আসসালামু আলাইকুম। আরও অপ্রকাশিত নানা খবর বেরোচ্ছে যে শেখ হাসিনা পালানোর আগে যা ঘটেছিল গণভবনে। বেশ ইন্টারেস্টিং কিছু তথ্য, এটা মানে রেকর্ডে রাখার মতন সেই ঘটনাগুলো। এখনও মানুষের কৌতূহল আছে যে শেষ মুহূর্তে কি ঘটেছিল গণভবনে। এ ব্যাপারে যুগান্তর যেই রিপোর্ট দাখিল হয়েছে মানবতা বিরোধী অপরাধ প্রসিকিউটরের পক্ষ থেকে, সেই রিপোর্টের সূত্র ধরে, নথি ধরে কিছু বিষয় সামনে নিয়ে এসছে যে জুলাই আন্দোলনের গণভবনে রুদ্ধদ্বার অবস্থায় কাটানো শেষ দুই দিন শেখ হাসিনা যে কোনো মূল্যে আন্দোলন দমন করতে চেয়েছিলেন। 4 আগস্ট রাতে গণভবনের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে উচ্চ পর্যায়ের গোপন বৈঠক হয়। প্রসিকিউশনের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চার্জ দাখিল করা এক নথিতে 2024 সালের আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ঘিরে এমন গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। রোববার জুলাই অভ্যুত্থানের সময় রাজধানীর চাংখারপুল এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। 4 আগস্ট দুপুর থেকে 5 আগস্ট দুপুর পর্যন্ত গণভবনে চলা নানা বৈঠকে শেখ হাসিনা আন্দোলন দমাতে সর্বোচ্চ পদক্ষেপ নিতে বলেন এবং এই ক্ষেত্রে তারেক সিদ্দিকী সবচেয়ে অগ্রণী ভূমিকা ছিল, সেই কথা রিপোর্টে এসেছে। নথিতে বলা হয়, সেনাবাহিনী প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা বলেন, যা হওয়ার হবে, আমি ক্ষমতা ছাড়ব না। ওই বৈঠকে শেখ হাসিনা শক্ত হয়ে বিক্ষোভ দমনের নির্দেশ দিলে উপস্থিত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী এতে সমর্থন জানিয়ে বলেন, গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললেই বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে। তাছাড়া তারেক সিদ্দিকী বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথা বলায় বৈঠকে উপস্থিত এক সামরিক কর্মকর্তা রেগে যান। তিনি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, এই লোকটি আপনাকে ডুবিয়েছে এবং আরও ডুবাবে। ঠিক এই সময় এক অপরিচিত ব্যক্তি গণভবনে প্রবেশ করলে শেখ হাসিনা সভা শেষ করেন। ট্রাইব্যুনাল নথি অনুসারে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা পর্যন্ত পা ধরে অনুরোধ করেছিলেন পদত্যাগ করার জন্য, তবে তাতেও তিনি রাজি হননি। পরে সামরিক কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করেন। জয় মাকে পরিস্থিতি বোঝাতে সক্ষম হন এবং এরপরেই শেখ হাসিনা পদত্যাগে সম্মত হন। নথিতে আরও উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনা চেয়েছিলেন একটি বিদায়ী ভাষণ টেলিভিশনে প্রচার করতে, তবে সামরিক কর্মকর্তারা তা অনুমতি দেননি। 5ই আগস্ট দুপুরে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র দেন এবং পরে পালিয়ে যান। গণভবনে রুদ্ধদ্বার অবস্থায় কাটানোর শেষ দুই দিনে তিনি যে কোনো মূল্যে আন্দোলন দমন করতে চেয়েছিলেন। নথিতে আরও বলা হয়, শেখ হাসিনার নির্দেশে অপরাপর আসামিরা ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় নিরস্ত্র এবং শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। গুলিতে স্কুল ছাত্র শাহরিয়ার খান আনাস, শেখ মাহাদি হাসান জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রকিব হাওলাদার, মোহাম্মদ ইসমামুল হক এবং মানিক মিয়া সহ অন্যরা শহীদ হন। যাই হোক, মানে বেপরোয়া মনোভঙ্গি ছিল, এটা পরিষ্কার। এবং এই ক্ষেত্রে শেখ হাসিনার সাথে সাথে তার যে অনমনীয় মনোভাব, তারেক সিদ্দিকী তার যে নিরাপত্তা সামরিক উপদেষ্টা, তিনিও সেইভাবে নির্দেশ দিচ্ছিলেন। কিন্তু সৌভাগ্যক্রমে সশস্ত্র বাহিনীর বিমান বাহিনী বা সেনাবাহিনী তাতে সাড়া দেননি, রাজি হননি। ফলে এই অবস্থায় শেখ হাসিনার পতন ঘটে। এই সমস্ত খণ্ড খণ্ড চিত্র দর্শক এখনও বের হয়ে আসছে, যার প্রতি মানুষের গভীর আগ্রহ রয়েছে সেগুলো জানার, যে শেষ মুহূর্তে পালানোর আগে গণভবনে কি ঘটেছিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।